আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব ভ্যাকসিনেশন, অর্থাৎ আপনারা জানেন গর্ভবতী এবং শূন্য থেকে ছ বছরের যে বাচ্চাগুলো আছে তাদের কিন্তু প্রত্যেকের ভ্যাকসিনেশনের ডিটেলস আপলোড করতে হবে। তো কিভাবে করবেন সেগুলো নিয়েই আজকের এই ভিডিও। দেখুন, আপনারা প্রত্যেক দিদিরা যখনই আপনারা ভিডিও দেখেন, অনেকেই আছেন ভিডিও কেটে কেটে দেখেন বা স্কিপ করে দেন। তো ভিডিওগুলো আপনারা কাটবেন না, যে যার ভিডিওই ফলো করুন না কেন আপনারা ইউটিউবে, তো ভিডিওগুলো পুরো দেখবেন, কারণ প্রত্যেকটা কথাই কিন্তু আপনাদের এই poshan tracker related বলা হয়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও কিন্তু খুব মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন কিভাবে আজকের এই vaccination details আপনারা আপলোড করবেন সেটাকে দেখিয়ে দেব। এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই আপনাদের যে হোম পেজ আছে, এখানে দেখুন এটা হোম পেজ। হোম পেজের মধ্যেই আপনারা এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভ্যাকসিনেশন, বেনিফিশিয়ারি ভ্যাকসিনেশন। তো এখান থেকেও আপনারা করতে পারেন বা বেনিফিশিয়ারির লিস্টে গিয়েও কিন্তু আপনারা এখান থেকে যাবেন, গিয়ে থ্রি ডটে যাবেন, বেনিফিশিয়ারির নামের পাশে যে থ্রি ডট আছে সেই থ্রি ডটে গিয়েও কিন্তু আপনারা সেই ভ্যাকসিনেশনের ডিটেলস কিন্তু আপলোড করতে পারবেন। এখানে দেখুন এই যে থ্রি ডট আছে, থ্রি ডটের পাশেই গিয়ে আপনাকে থ্রি ডটের নামের পাশে থ্রি ডট আছে, সেই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরেই আপনারা এখানে কিন্তু ভ্যাকসিনেশনের ডিটেলস পেয়ে যাবেন। এখানে দেখুন একদম চার নম্বর যে অপশানটি আছে সেই অপশানে কিন্তু একদম সুন্দরভাবে দেওয়া আছে অ্যাড vaccinaction details. তো এখান থেকে আপনারা এখানে টাচ করবেন, টাচ করে কিন্তু যে ভ্যাকসিনেশনের ডিটেলস এখানে দেওয়া দরকার এবং যে বেনিফিশিয়ারির ভ্যাকসিনেশন যে তারিখে হওয়া দরকার সেই ডেট কিন্তু এখানে রিফ্লেক্ট করবে। অর্থাৎ এখানে কিন্তু নামের যে ডিপিটি বুস্টার টু সেটা কিন্তু দেখো এখানে দেখতে পাচ্ছেন দশ পাঁচ দু হাজার চব্বিশ এই তারিখে কিন্তু এই যে বেনিফিশিয়ারি আছে তার কিন্তু এই যে বুস্টার আছে ডিপিটি বুস্টার টু সেটা কিন্তু হওয়ার কথা। যদি হয়ে থাকে তো অবশ্যই আপনারা কিন্তু সেইভাবে কিন্তু আপনাদেরকে ফিল আপ করতে হবে। তো চলুন, আমি এমন একটা বেনিফিশিয়ারিকে পেয়েছি, তার যে তিন থেকে ছ বছর বয়স, তার ডিপিটি বুস্টার টু সেটাকে আমরা ফিল আপ করে নেব, দেখে নেব সেই বেনিফিশিয়ারিকে। প্রথমেই চলে আসলাম ফ্রন্ট পেজে। ফ্রন্ট পেজে আসার পরেই দেখুন এখানে আপনারা এখান থেকে করলে আপনাদের একটা সুবিধা হবে। এখানে হচ্ছে আপনারা পুরোটাই পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন গর্ভবতী এবং শূন্য থেকে ছ মাসের এবং ছ মাস থেকে তিন বছরের এবং তিন থেকে ছ বছরের বাচ্চাদের। তো এখানে দেখুন আমি যে বেনিফিশিয়ারির যে vaccination details আপলোড করব সেটা হচ্ছে তিন থেকে ছয়ের। এখানে দেখতে পাচ্ছেন যাদের আপনারা overdue হয়ে গেছে এবং ডিউ আছে প্রত্যেকটাই কিন্তু দেখাবে, এবং যদি কারোর কমপ্লিট করে থাকেন সেটাও কিন্তু এই কমপ্লিটেড ঘরে কিন্তু সংখ্যা শো করবে। তো চলুন আমি যে বেনিফিশিয়ারির আমি vaccination details আপলোড করব সেটা কিন্তু এখান থেকে দেখে নেব। এবং আপনারা দেখুন এখানে দেখতে পাচ্ছেন এই ডিউ ডেটে কিন্তু ক্লিক করলে হবে না, এখানে যেহেতু ওই বেনিফিশিয়ারি overdue হয়ে গেছে সেহেতু আপনাকে ক্লিক কিন্তু এখানে করতে হবে। এবং এখানে ক্লিক করে আমি সেই বেনিফিশিয়ারির নাম খুঁজবো। এখানে দেখতে পাচ্ছেন রাইসা আলম সিজা, এর নামের ওপর ক্লিক করব। ক্লিক এখানে দেখতে পাচ্ছেন পঁচিশ দুই দু হাজার চব্বিশ তারিখে কিন্তু এর ভ্যাকসিনেশন হওয়ার কথা ছিল এবং এই ডেটেই কিন্তু ভ্যাকসিনেশন হয়েছে কিনা সেটাও কিন্তু আমরা যে এমসিপি কার্ড আছে সেই কার্ড কিন্তু আমি ফটো নিয়ে নিয়েছি, সেটা কিন্তু একবার দেখে নেব। এবং এখানে দেখুন যে এই পাশেই যে বক্স দেখতে পাচ্ছেন overdue লেখা আছে, সেখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরেই দেখতে পেলেন এখানে কিন্তু ডেট অফ ভ্যাকসিনেশন, অর্থাৎ যে তারিখে যে ভ্যাকসিন দিয়েছে সেই তারিখটা কিন্তু এখানে বসাতে হবে। তো চলুন আমরা দেখে নেব যে কোন তারিখে এর ভ্যাকসিনেশন হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এই যে রাইসা আলম সিজা, তার ভ্যাকসিনেশনের ডেট হচ্ছে, দেখতে পাচ্ছেন লেখা আছে ডিপিটি বুস্টার টু। এখানে দেখুন আপনারা লক্ষ্য করলে কিন্তু দেখতে পাবেন লেখায় আছে ডিপিটি বুস্টার টু। তাহলে কি আমরা এই যে ডেট উনিশ তিন দু হাজার চব্বিশ, সেই ডেট কিন্তু আমরা ওই যে বেনিফিশিয়ারির যে ভ্যাকসিনেশনের ডিটেলস আছে overdue হয়ে গিয়েছে সেখানে কিন্তু আমরা এই ডেট সাবমিট করে দেবো। তো চলুন আমরা কিন্তু সাবমিট করে দেবো। তার আগে বলি আপনাদের কিন্তু আরও কাজ বেড়ে গেল। যখনই আপনারা vaccination details আপলোড করবেন অবশ্যই আপনাদেরকে যে বাচ্চাদের এমসিপি সি কার্ড আছে সেই কার্ড কিন্তু দেখে নিতে হবে। আমি poshan tracker অ্যাপসে আবারও ফিরে আসলাম। এই যে ঘর আছে এই ঘরের মধ্যে টাচ করলেও হবে বা এই ক্যালেন্ডারের মধ্যে টাচ করলেও হবে। তো দেখুন এখানে কিন্তু ক্যালেন্ডার চলে আসলো। ক্যালেন্ডার আসলেই আপনাদের ওখানে দেখে নিয়েছেন, এখানে দেখতে পেয়েছেন মার্চের উনিশ তারিখে কিন্তু ডিপিটি বুস্টার হয়েছে। তাহলে কি এখানে আমি উনিশ তারিখ করে দেবো। উনিশ তারিখ করে দিলে দেখতে পাচ্ছেন হয়ে গেল। এখান থেকে হয়ে যাওয়ার পরে আপনাদেরকে যে কাজটি করতে হবে, এই যে সাবমিট লেখা আছে সেই সাবমিটে এসে আপনাদেরকে ক্লিক করতে হবে। দেখুন এই যে ভ্যাকসিনেশনের ডিটেলস আছে তেমন কোনো কাজ নেই এখানে। এখানে শুধু আপনাদেরকে ডেটগুলো কোন তারিখে তাদের ভ্যাকসিনেশন হয়েছে সেই ডেটগুলো দিয়েই আপনাদেরকে কিন্তু বসিয়ে দিতে হবে। তো এখানে আমার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। কমপ্লিট হওয়ার পরে এই যে সাবমিট অপশন আছে সেই সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। দেখুন এখানে ক্লিক করে দিলেই এখানে যে অপশন দেখতে পাচ্ছেন ডিপিটি বুস্টার এবং গিভেন, যে তারিখে ছিল সেই তারিখে কিন্তু তার কিছুদিন পরেই কিন্তু তার নেক্সট মান্থেই হয়েছে উনিশ তারিখে। এখানে দেখতে পাচ্ছেন গিভেন, অর্থাৎ যেদিন দিয়েছে সেই তারিখটাও কিন্তু এখানে মেনশন করে দিচ্ছে। তো আপনারা প্রত্যেক বেনিফিশিয়ারি যেহেতু এই পাঁচ বছর বাচ্চার কিন্তু একটাই ডিপিটি বুস্টারই হয়, সেহেতু আপনাদেরকে আরও যে বাচ্চাগুলো আছে আরও নিচের বয়সের যা কম বয়সে তাদের কিন্তু একই সঙ্গে অনেকগুলো ভ্যাকসিনেশন হয়ে থাকে সেগুলোও কিন্তু আপনাদেরকে পরপর দিতে হবে। তো চলুন দেখে নেব এর থেকে কম বয়সী বাচ্চাদের কিভাবে আপনারা এই যে ভ্যাকসিনেশনের ডিটেলসগুলো আপলোড করবেন। এইভাবেই কিন্তু আপনাদেরকে পুরোটা কমপ্লিট করতে হবে। কমপ্লিট হওয়ার পরে দেখুন আমি ব্যাকে আসলাম। ব্যাকে আসার পরেই দেখতে পাচ্ছেন এই যে নাম, সেই নামের পাশে কমপ্লিটেড লেখা আছে এবং উপরের দিকে আপনারা লক্ষ্য করবেন ডিউ দুটো, কমপ্লিটেড একটা এবং overdue তিরিশ। তো এইভাবেই আপনারা যে বেনিফিশিয়ারিগুলো কমপ্লিট করবেন সেগুলো কিন্তু কমপ্লিটেড ঘরে কিন্তু সংখ্যাগুলো চলে আসবে। তো আপনারা অবশ্যই এই যে বেনিফিশিয়ারির যে ভ্যাকসিনেশন আছে সেই ডিটেলস কিন্তু আপনারা আপলোড করে ফেলুন। প্রত্যেক দিন অল্প অল্প করে করতে থাকলে কিন্তু আপনাদের দেখবেন একটা সময় এসে আপনারা পুরোটাই সম্পূর্ণ করে ফেলেছেন। তো চলুন আমরা আরও যে বাচ্চাগুলো আছে এর থেকে অল্প বয়সের সেইগুলোর আমরা কিন্তু যে vaccination details ভরতে হবে একই সঙ্গে দুটো তিনটে, সেইগুলো কিন্তু আমরা একবার দেখে নেব। আমরা দেখে নেব এখানে ছয় থেকে তিন বছরের যে শিশুরা আছে তাদের ভ্যাকসিনেশনের ডিটেলস কীভাবে ফিল আপ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন ডিউ একটা আছে এবং overdue ষাটখানা। তো দেখুন আমি ওভার ডিউতে ক্লিক করছি। এখানে গিয়ে দেখুন আমি যে প্রথমে যে অপশান আছে রামিজ শেখ, এখানে দেখতে পাচ্ছেন রামিজ শেখ, সেই রামিজ শেখের ঘরে আমি ক্লিক করব এবং এখানে দেখতে পেলেন তার আগেই কিন্তু এর যে ভ্যাকসিনেশন সেটা কিন্তু ছয়ের প্লাস, অর্থাৎ এই যে তিন থেকে ছ মাস থেকে তিন বছরের যে বাচ্চা তার কিন্তু দেখুন কতগুলো ভ্যাকসিন হওয়ার কথা সেখানে এখানে কিন্তু পুরোটাই ডিটেলস কিন্তু দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন স্বাভাবিকভাবেই কিন্তু এগুলো একটাও করা নেই, এটা যেমন করতে পারবেন না, এগুলো করতে পারবেন না, দু হাজার বাইশে হয়ে গিয়েছে, তেইশের এটাও পারবেন না। কারণ আপনারা জানেন যখনই আপনারা কোনো বেনিফিশিয়ারির vaccination details আপলোড করবেন, এখানে এই যে বেনিফিশিয়ারিকে দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু কোনোটাই কিন্তু আপলোড করতে পারবেন না, কারণ এখানে ডেটগুলো দেখতে পাচ্ছেন দু হাজার তেইশ জানুয়ারি মাসে। তো এখানে দেখুন আমি এখানে আমি ওভারডিউয়ে ক্লিক করলেও কিন্তু ক্লিক হবে না, কারণ এই যে মাস সেগুলো কিন্তু পুরোই ল্যাপস হয়ে গেছে, কোনোভাবেই আপনারা এই কাজগুলো এই বেনিফিশিয়ারির করা যাচ্ছে না। যদি এরকম হয় আপনারা অবশ্যই দেখে নেবেন যে দিনে কাজ করছেন সেই দিন থেকে একদম ধরে ব্যাকে তিন মাসের যে মধ্যে ভ্যাকসিনেশন হয়ে থাকলে তারপরেই কিন্তু আপনারা তাদের ডেটগুলো দিতে পারবেন। তো এখানে overdue, চলুন আমরা দেখে নেব যে ডিউ আছে সেখানে গিয়ে একবার দেখে নেব। এখানে দেখতে পাচ্ছেন ডিউ আছে শেখ সায়েদ রহমান, এখানে দেখতে পাচ্ছেন মে মাসের তিন তারিখে মানে এই যে পিভিসি বুস্টার আছে সেটা কিন্তু হওয়ার কথা ছিল। তো যেহেতু আজকে তিন তারিখ পার হয়ে গিয়েছে, সেহেতু দেখুন এখানে কিন্তু যে তারিখে এর পিভিসি বুস্টার হয়েছে সেই তারিখ কিন্তু সিলেক্ট করে বসাতে হবে। তারপরে এইভাবেই যে ডেটগুলো দেখুন, তারপরে এই যে তিনটে তিনটেই কিন্তু একই দিনে। তো বেনিফিশিয়ারির সঙ্গে কথা বলতে হবে কোন তারিখে ভ্যাকসিনগুলো হয়েছে সেগুলো কিন্তু এগুলো বসাতে হবে। তো তারপরে দেখতে পাচ্ছেন আপকামিং, অর্থাৎ এই যে ভ্যাকসিনগুলো আছে সেই ভ্যাকসিনগুলো কিন্তু পরে আবারও কিন্তু আসবে, সেটাই বোঝাচ্ছে এখানে। তো যেগুলো দেখবেন ডিউ হয়ে যাচ্ছে সেইগুলোকে আপনাদেরকে কিন্তু ডেটগুলো বসাতে হবে, ভ্যাকসিনেশন কবে নিয়েছে বেনিফিশিয়ারি সেগুলো কিন্তু আপনাদের বেনিফিশিয়ারি থেকে জেনেই কিন্তু কাজগুলো করতে হবে। তো দেখুন ভ্যাকসিনেশনের ডিটেলস বসানো কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। আপনারা সঠিক সময়ে যতগুলো বেনিফিশিয়ারি পারবেন আপনারা কিন্তু ভ্যাকসিনেশনের তারিখগুলো বসিয়ে সাবমিট করে দেবেন। এবং যেগুলো overdue হয়ে গেছে, অর্থাৎ সেই তারিখগুলো আপনি যদি যে তারিখে কাজ করছেন সেই তারিখ থেকে তিন মাস ব্যাকে আপনি দিতে পারবেন, তারিখ তার বেশি কিন্তু দিতে পারবেন না। যদি না দিতে পারেন সেটা কিন্তু কিছু করার নেই, কারণ আপনারা জানেন এই যে ভ্যাকসিনেশনের ডিটেলস কিন্তু এই টোয়েন্টি পয়েন্ট সেভেন ভার্সনেই কিন্তু অ্যাড হয়েছে, সেহেতু এগুলো আপনাদের কোনো দোষ নেই, আপনারা না করতে পারলে আশা করছি কোনো সমস্যা হবে না। শুধুমাত্র তিন মাস আগে, তিন মাসের বেশি যাদের আগে ভ্যাকসিনেশন হয়েছে সেইগুলো আপনারা করতে পারবেন না। তিন মাসের মধ্যে যদি কারোর ভ্যাকসিনেশন হয়ে থাকে সেই ডেটগুলো আপনারা কিন্তু দিয়ে সাবমিট করে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।